হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাদিম হোসেন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে নুরাত ম্যাচিং সেন্টার থেকে। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে দেখাবো কিছু ফ্যান্সি ডিজাইনের কাজ করা কাপড়। তো সবাই আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে ভিডিওর প্রথম কাপড়টি হচ্ছে খুবই সুন্দর একটি কাপড়। কাপড়টি দেখেন, কাপড়টি ইয়েলো, লাইট ইয়েলো, খুবই সুন্দর একটি সরিষা ফুলের টাইপের কালার। কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই অসাধারণ। খুব খুব আপনাদের যার যার ইয়েলো টাইপের পছন্দ আছে, জাস্ট খুবই অসাধারণ। সরাসরি দেখলে খুবই ভালো লাগবে। এভাবে কেমন লাগছে জানি না, বাট সরাসরি দেখলে খুবই খুবই অসাধারণ একটি কাপড়। কাপড়টি যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং যার যতটুকু লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে কনফার্ম করে জানাবেন, কারণ স্টক খুবই সীমিত। এই রয়েছে আরেকটি কালার, স্কাই। ওয়াও, কালার সেটি খুবই সুন্দর। যারা স্কাই লাভার আছেন তারা এই কাপড়টি নিয়ে নিতে পারেন এবং এই ঈদের জন্য এটি খুবই একটি আকর্ষণীয় কাপড় রয়েছে। কাপড়টি খুবই অসাধারণ। কাপড়টি দিয়ে আপনারা কামিজ, গ্রাউন্ড, লেহেঙ্গা, স্কার্ট যে কোনো ধরনের কাপড় তৈরি করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এই কাপড়টি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনাদের যার যতটুকু কাপড় লাগবে আমাদের জানিয়ে দেবেন এবং আপনাদের অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করবেন। আর এই কাপড়টারই আরেকটি কালার হচ্ছে লাইট পিঙ্ক, বেবি পিঙ্ক। খুবই সুন্দর পিঙ্ক কালারটি ক্যামেরার মধ্যে ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে দেখলে খুবই খুবই অসাধারণ লাগে। আর এই কাপড়টি খুবই খুবই অসাধারণ। যারা বেবি আছেন, বেবির মা আছেন বা বড় আপুরা আছেন তাদের জন্য। আর এই কাপড়টি দেখেন, এই কাপড়টি হচ্ছে পিচ কালার, খুবই অসাধারণ একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। কালারটি দেখতেও যেমন অসাধারণ, কাপড়টি বানিয়ে পরলেও লাগবে খুবই অসাধারণ। তাই দেরি না করে আজকে আমাদের থাকা স্ক্রিনে অর্ডার করার জন্য আপনাদের স্ক্রিনে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ ইমো, আপনাদের যার যতটুকু লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন। এবং অবশ্যই অর্ডার করার পূর্বে আপনাদের অ্যাডভান্স করতে হবে 200 টাকা। Thank you, সবাই ভালো থাকবেন।